হ্যালো বন্ধুরা, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, Granny chapter three. আমার আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে নর্মাল মোডেই প্লে করছি, দেখি আজকে এটা আমি এই game টা পারি নাকি, কেন এটা দেখেছি অনেক কঠিন এই game টা। লোডিং নিচ্ছে। এটা আবার ইন্ট্রো রয়েছে, Granny চ্যাপ্টার ওয়ানের যে ইন্ট্রো নেই, কিন্তু এটা ইন্ট্রো আছে। এটা কি একটু অন্যরকম বাড়ি, মানে ওয়ান আর টু মানে বাড়ি পাল্টে নেয় বারবার, এটা বাড়ি পাল্টায়। হ্যাঁ, ক্যামেরা লাগানো আবার সামনে একটা গাড়ি রাখা। এখানে ডোর স্কেপ করতে হবে মনে হয় আমাকে। ডোরটা কি মানে বন্ধ করে দিল। কি দেখছি এ বাড়িতেই মানে Granny আর গ্র্যান্ডপা আছে। ব্রিজটা আপনা আপনি উঠে গেল। দেখি সামনের দিকে কিছু আছে নাকি। সামনের দিকে আমি যাচ্ছি। Welcome লেখা আছে। আরে পিছনে গ্র্যান্ডপা, এবার হাতে আবার শটগান কোথা থেকে এলো? এই শটগান নিয়ে আমাকে মেরে দিল। এটা তো শটগান চলে এসছে, আগে ছিল ক্রোবার, এখন শটগান চাই না কোথা থেকে চলে এসছে। এবার সাবধানে খেলতে হবে। ডে ওয়ান এটা আমার, পাঁচটা দিনের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। এবার তো জেলখানায় রয়েছি আমি, আমাকে এখান থেকে ডোর স্কেপ করতে হবে। আরে লক পিক দিয়ে আগে এখানে খুলে নিই, এত টাইম লাগে না তাই জন্য। হ্যাঁ, সামনের দিকে যাই এবার। টাইমের জন্য এই এই যে এখানে লক পিকে। এবার বাইরে বেরাই, সাবধানে বেরোতে হবে। Granny আর গ্র্যান্ডপা, হ্যাঁ আগে বাইরে পালাই। এখানে আমাকে গ্র্যান্ডপা মেরে দিচ্ছিল, সাবধানে রাখতে হবে। এই যে Granny চলে এসছে, আমাকে মেরে দিল। সিলিন্ডার এসে সব আমার বারোটা বাজিয়ে দিল। এখানে আমার সিলিন্ডারও আবার রয়েছে। সব এসে Granny এসে আর সিলিন্ডার এসে সব বারোটা বাজিয়ে দিল। বাইরে ছিল Granny, গ্র্যান্ডপা তাদের ভেতরে রয়েছে। এবার তো সাবধানে যেতে হবে আমাকে, নাহলে আমাকে আবার মেরে দিতে পারে। এখন কেউ দেখতে পাচ্ছি না আমি, এবার ঠিক করে যেতে হবে। সিলিন্ডার যদি বারবার দিয়ে চলেছে আমাকে দেখতে, এখান থেকে আমাকে পালাতে হবে। আবার চলে এসছে Granny. এখানে কিছু আছে কি একটা দেখলাম মনে হলো। আরে Granny কে আগে এখান থেকে সরাতে হবে, নাহলে আমি পারবো না এখান থেকে যেতে। Granny আবার এখন আমার পিছনে আসছে। হ্যাঁ, ওখান থেকে Granny কে ঘুরিয়ে নিয়েছি। এটা কি ট্রেন? কি আমার ট্রেন কি চাই না।
মানে এখানে ট্রেন স্কেপ করা যায়, তাহলে আমাকে কোন দিকে যায় সেটাই বোঝা যাচ্ছে না। ওখান থেকে তো Granny কে ঘোরালাম, ওদিকে দেখি যাওয়া যাক, ওদিকে গিয়ে দেখি কিছু আছে নাকি। তেমন এখানটায় কিছু আছে। আরে এখানটায় ট্র্যাপ রেখে দিয়েছে, এখানটায় বন্ধ করে দিই দরজাটা। এখানে এটা বন্ধ করে দিচ্ছি, এটা বন্ধ করে দিই। কোকোনাট, এটাই আমার চাই, কোকোনাট আমার কাজের। কি কেন কি যেন বলছে কোকোনাট, এখানে আওয়াজ হয়ে যাবে জানি, তাড়াতাড়ি করে আমাকে কাজ সারতে হবে। কয়েন, আমার সব ট্রেনের জিনিস মিলছে কেন? আমার দৌড়ের জিনিস চাই। স্টোন, একটা স্টোন নিয়ে নি, ওই কি মিলে মিলে যায় তাহলে লাগবে আমার। উপর দিকে যাই, উপরে যাই। উপরে Granny আর গ্র্যান্ডপা না থাকলেই হলো। উপরে কাউকে দেখতে, এখানে দরজা খোলা কেন? আরে সিলিন্ডার বারবার চলে আসছে। এখানে গিয়ে দেখি একবার। আরে ও জানি না আজকে কমপ্লিট করতে পারবো নাকি, এখানে কিছুই তো তেমন পাচ্ছি না। এই কেবিলটা আমার চাই, কিন্তু কাকের কাছে রয়েছে কেবিলটা। এটা উঠবো কীভাবে? হুম, উঠে গেছি। এটা নিচে ফেলে দিয়ে আমার কাজে আসবে। এখান থেকে জাম্প যাবে নাকি? আমার লেগে গেল আমার। আর নিচে গেল যে Granny গ্র্যান্ডফাদার, এখান থেকে নামা যেতে যায় না। আমি ঠিকভাবে জাম্প দিয়েছি, তাও এরকম হলো। দরজাটা খুলে নিই এবার। এদিকে কিছু আছে? এখানে যে এখানে কয়েন লাগতো, কিন্তু আমার ট্রেন স্কেপ আমি এখানে করবো না, তাও আমার ট্রেনের সব জিনিসগুলো মিলছে। আর এখন যদি ট্রেন স্কেপ করি তাহলে তো আর অনেক কিছু লাগবে, লিভার চাই, আর অনেক কিছু চাই, কিন্তু এখানে তো তেমন কিছু নেই। ওগুলো আবার ঘন্টা বেজে গেল। Granny আসতেই হবে, Granny আসবে আমি জানি। এই Granny চলে এসছে, Granny চলে এসছে, এখানে এসে দাঁড়িয়ে গেল। ওখানে ঘন্টা বাজলো, এখানে এসে দাঁড়িয়ে গেল। মানে এই যে এখানে কি একটা ফেললাম তাই জন্য। এটা যা না তাড়াতাড়ি, আমার কাজ রয়েছে। যাচ্ছে এখন, যাক কিছুক্ষণ ওয়েট করে নি, তারপর যাবে। তারপরে মাঝে মাঝে এখানে গ্র্যান্ডপাও নেমে যাচ্ছে, কিন্তু আমাকে সাবধানে আবার উপরে উঠতে হবে। আরে ট্র্যাপে ফেসে গেছি, ট্র্যাপে, আরে ট্র্যাপে, আরে মেরে দিল। কিছুই পাচ্ছি না, আমাকে বারবার আমি এরকম করে পরপর মরে যাচ্ছি। দিয়ে কত ফোর বলেছিলেন, এটা অনেক কঠিন। আমি প্রথমবার খেলছি আমি Granny, আমি কোনোদিন আগে খেলেও নি।
এই লক পিক দিয়ে বারবার এটা খুলতে হয়, এটাই সুইচ লাগে। ডে ফোর, মানে আমার এক মানে একটা দিন বাকি। তেমন আমি কিছু পেলামই না। এখানে কিছু আছে? না, এখানে তেমন কিছু নেই। এই জ্বরে কিছু জিনিস দেখি আছে নাকি? আরে সিলিন্ডার, আমি জানতাম ওখানে Granny আছে। একে আবার ঘোরাতে হবে। এই কি বারবার ঘোরাতে হয়, এটাই সবচেয়ে বেশি লাগে। সামনে দিয়ে গ্র্যান্ড পায়, আমাকে তাড়াতাড়ি করে ওপরে যেতে হবে, ওপরে যেতে হবে। বেঁচে গেছি বন্দুক বন্দুক থেকে। ওকে তাড়াতাড়ি করে যে কোনো একটা জায়গায় লুকাতে হবে, নাহলে কোনখানে লুকাবো সেটাই তো বুঝতে পারছি না। এখানে এখানে কি আছে? এখানে কিছু দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি কোথায় লুকাবো? এখানে একটা কি লিফটের মতন জিনিস দেখি, এখানে কিছু আছে নাকি? নিচে পড়ে গেলাম। উপর দিকে যাওয়া যাবে কি? নো ইলেকট্রিসিটি। ও, এর জন্য ইলেকট্রিসিটি চাই। ইলেকট্রিসিটি কোথা থেকে পাবো? এখানে তো দেখলাম তেমন কিছু নেই, এবং কোথায় যাই? আরে Granny বারবার এখানে চলে আসছে, এবং কোন দিকে যাবো সেটাই তো বুঝতে পারছি না। ট্র্যাপে ফেসে গেছি, এবার আমাকে ট্র্যাপ থেকে পালাতে হবে তাড়াতাড়ি। ট্র্যাপ ট্র্যাপ পালিয়ে বেঁচে গেছি। আরে Granny, আবার সামনে দিয়ে গ্র্যান্ড পালাবো এখন কোথায়? আর বাঁচার উপায় ছিল না। আমি তেমন কিছু পাইলামই না। সে কেবিল পেয়েছি কাকের কাছে, কাকের থেকে মাচিস চাই, মাচিস আমি পাইনি। আমি কিছু, এটাই আমার লাস্ট ডে। আমি এবার মরে গেলে আমি আর কিছু করার নেই। এখানটা আবার লক দিয়ে খুলতে হবে আমাকে। এবারও মেরে দিল, এবার আমি বাঁচতে পারলাম না। এবার কোন দিকে বাঁচবো? এটা গাড়িতে কী করছি? Granny আমাকে দেখছে, এ কী করছে? এ বোম কি নিয়ে কী করবে? এ আমাকে মানে বোম দিয়ে উড়িয়ে দেবে। আমি মানে আর বাঁচতে পারবো না। এর যে আমি এবারে কমপ্লিট করতে পারলাম না Granny chapter three. এর যদি আমার এই game টা পার্ট টু চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি এই Granny chapter three আমি হেরে গেলাম। ধন্যবাদ।